যতই ধনী হন না কেন, দিন শেষে একটা সংসার থাকাটা খুবই প্রয়োজন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবার অনেক দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আমার শ্বশুর শাশুড়ি গিয়েছিল বাজার করতে,
সেখান থেকে নিয়ে এসেছে 100 কেজি স্বর্ণ এবং 20 কেজি রূপা। তো চলুন দেখে আসা যাক। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়া প্রত্যেকটা মুসলিম মানুষের জন্য খুবই দরকার।
তো সেজন্য আজকে যখন আজান হয় তখনই কেন জানি না আমার ঘুম ভেঙে গিয়েছিল। আর ফজরের নামাজ পড়ে চলে গেলাম ছাদে। এখন বাজছিল 5:30। ছাদের গাছগুলোকে পানি দিয়ে আমি বসে বসে চা খাচ্ছিলাম। আবহাওয়াটা ঠান্ডা বলা চলে না, সূর্য মামা এখনো উঠে নাই, কিন্তু এখনো বেশ ভাবসা গরম পড়ছে। তারপর এইদিকে গাছের আমগুলো আস্তে আস্তে বড় হয়ে উঠছে। আমাদের ছাদ থেকে খুবই সহজে আমগুলো হাত দিয়ে পারা যায়।
ছাদে খুবই সুন্দর একটা পরিবেশ ছিল, একদম চুপচাপ পরিবেশ।
গতকাল বিকালে আমার শ্বশুর কাঁচা বাজার করে নিয়ে এসেছে, আর এগুলো মা সবগুলো পলি করে রেখেছে, এগুলো এখন ফ্রিজে রেখে দিবে।
আবার
নিয়ে এসেছিল পুঁইয়ের ডাঁটা, লাল শাক, ঢেঁড়স, উস্তা, বেগুন, মিষ্টি কুমড়ো আরো অনেক কিছু।
সাথে
নিয়ে এসেছিল এই ছোট্ট নদীর চিংড়িগুলো। চিংড়ি মাছ আমার খুবই পছন্দের, তো এইখানে আমি কিভাবে কাটবো সেটা আমার শাশুড়ি মা বলে দিচ্ছিল। মাছগুলো খুবই ফ্রেশ ছিল। আমাদের পদ্মা নদীর এই চিংড়ি মাছগুলো খেতে খুবই মজা হয়।
তার
পরে এখানে আমার শাশুড়ি যেভাবে বলছিল আমি সেভাবে মাছগুলো কেটে নিচ্ছিলাম। আমি যখনই চিংড়ি মাছ কাটি তখন চিংড়ি মাছের মাথার উপরে যে খোলসটা থাকে সেটা আমি ফেলে দিই।
তার
পরে এদিকে আমার মেয়ে চিংড়ি মাছগুলো দেখে খুবই খুশি হচ্ছিল, ও এগুলো নিয়ে খেলা করছিল, ও হাত দিয়ে ধরছিল, আবার ভয়ে ছেড়ে দিচ্ছিল। তারপরে আমি বেশ সময় নিয়ে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছিলাম। চিংড়ি মাছ এবং ইলিশ মাছ কাটতে আমার খুবই ভালো লাগে। এই দুইটা মাছ খেতেও আমার অনেক বেশি পছন্দের। কার কার চিংড়ি মাছ পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর এখানে আমার শ্বশুর নিয়ে এসেছিল বড় একটা বাঙ্গি। বাঙ্গিটা দেখতে খুবই সুন্দর ছিল। অনেকেই আছে বাঙ্গি খুবই পছন্দ করে।
সে
সত্যি বলতে বাঙ্গির ঘ্রাণটা আসলেই অনেক সুন্দর। এর ঘ্রাণ এবং চেহারা দেখলে মানুষজন এমনি খেতে চাইবে। তারপর এখানে আমি বাঙ্গিটা কেটে নিব। এই বাঙ্গির ঘ্রাণটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি কেটে নিয়েছি, আর দেখতে ভিতরে কি সুন্দর দেখতে পাচ্ছেন। বাঙ্গিটা যেহেতু আমি খুব একটা পছন্দ করি না, তো এখানে অল্প করে বাঙ্গিটা কেটে নিয়েছি, আমার শ্বশুর শাশুড়ি খাবে এই জন্য। তো তারা নাকি বলে এই বাঙ্গিটা চিনি অথবা গুড় দিয়ে খেতে হয়, তাহলে খেতে অনেক বেশি মজা লাগে। তারপরে আজকে আমার শ্বশুর শাশুড়ি একটু বাজারে গিয়েছে, যার কারণে আজকে আমি রান্না করব। আমার শ্বশুর যখন বাজারে যায় তখন আমার শাশুড়ি যায় একটু হেল্প করতে। তো আজকে রান্না করলাম মিষ্টি কুমড়ো ঘন্ট।
মিষ্টি
বাবু অনেক ডিস্টার্ব করছিল, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আরেকটা তরকারি রান্না করার জন্য চলে আসলাম। তো আমার শাশুড়ি যেভাবে বলে গিয়েছে যেটা যেটা রান্না করতে আমি সেগুলোই রান্না করব। আমার শাশুড়ি সব সময় রান্না করেন। তারপরে এখানে আমি সব ধরনের মশলা গুলিয়ে নিব। সব ধরনের মশলাগুলো একটু পানি দিয়ে গুলিয়ে নিলে বাটা মশলার মতো টেস্ট হয়।
তো আমি
এখানে নিয়েছি হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, লবণ এবং মরিচের গুঁড়ো। তারপরে এখানে গুলিয়ে রাখা মশলাগুলো দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিব 1 চামচ মতো রসুন বাটা।
আজকে রান্না করব পুঁই শাক, চিংড়ি মাছ এবং মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি। মশলা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো। আর এই তো এখানে আগে থেকে তরকারিটা ভালো করে ধুয়ে নিয়েছি। যে কোনো তরকারির মধ্যে চিংড়ি মাছ দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। ছোট ছোট চিংড়ি মাছগুলো যে কোনো তরকারির মধ্যে দিলে অনেক বেশি ভালো হয়।
চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে তারপরে কয়েকটা উঠিয়ে নিয়েছি। আর এই কষানো মশলার মধ্যে এবার দিয়ে দিব পুঁই শাক এবং মিষ্টি কুমড়োটা। তারপরে সামান্য একটু পানি দিয়ে এটা কষানোর জন্য আমি ঢেকে রেখে দেবো।
শাশুড়ি মা যেদিন বাড়ি থাকে না সেদিন আমাকে বলে গ্যাসের চুলায় রান্না করতে।
পুঁই শাকটা এক পর্যায়ে কষানো হয়ে গিয়েছে, এবার পানি দিয়ে দিব।
তারপরে কষিয়ে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিব।
তারপরে
তরকারিটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি রুমের মধ্যে।
এই প্রচন্ড গরমের মধ্যে রান্না করাটাও অনেক কষ্টসাধ্য একটা বিষয়। তারপরে আমি এসিটা ছেড়ে দিয়ে এখানে ঠান্ডা দই এবং মুড়ি খাচ্ছি।
ছিলাম
তারপরে এখানে নিয়ে নিয়েছি একদম ফ্রিজ থেকে বের করা ঠান্ডা তরমুজ। তারপরে এইদিকে কলিং বেল বাজতে নিচে এসে দেখি আমার শাশুড়ি আম্মারা চলে এসেছে।
হচ্ছে
শাশুড়ি আম্মারা আজকে গিয়েছিল মূলত পেঁয়াজ এবং রসুন কেনার জন্য। পেঁয়াজ এবং রসুন কেনা হয় আমাদের কুষ্টিয়া মিনিসিটি বাজার থেকে।
আর
আর এই মিনিসিটি বাজারেই কিন্তু মাছের বাজার আছে।
আছে
সেখান থেকে আমার শ্বশুর এখানে দুই রকমের চিংড়ি মাছ আর নিয়ে এসেছিল একটা নদীর মাছ। তারপরে এই তো দেখতেই পাচ্ছেন বস্তা ভর্তি পেঁয়াজ আর রসুন।
তো
এই হচ্ছে 100 কেজি স্বর্ণ এবং 20 কেজি রূপা। শুনতে অনেক অবাক লাগছে তাই না? একটা সময় এই পেঁয়াজের অনেক বেশি দাম ছিল বাংলাদেশে। সেই সময় অনেককে বিয়েতে পেঁয়াজের নেকলেসও গিফট করতে দেখা গিয়েছে। তো এটা হচ্ছে চৈত্র মাসের পেঁয়াজ। এইটাকে আমাদের গ্রাম এলাকায় চৈতি পেঁয়াজ বলে। চৈত্র মাসে ওঠা এই পেঁয়াজগুলো সারা বছর সংরক্ষণ করা যায়। শীতকালে যে পেঁয়াজটা উঠে ওটাকে মুড়ি কাটা পেঁয়াজ বলে। সেটা বেশি দিন স্টোর করা যায় না।
বলে যায় না
প্রত্যেক বছরে আমাদের এরকম অনেক বেশি করে পেঁয়াজ কিনে রাখা হলে আর বারবার কেনার ঝামেলাটা থাকে না।
তা হয় তো পরে এত
তো এইখানে পেঁয়াজগুলো ঢালার নিজেকে কৃষানি কৃষানি মনে হচ্ছিল। এত পেঁয়াজ দেখে মনে হচ্ছিল এগুলো আমাদের জমিরই পেঁয়াজ।
তার
তারপরে পেঁয়াজগুলোকে ঢেলে একটা গাবলায় তুলে নিচ্ছিলাম।
তুল
এবার এটা তার জায়গায় যাওয়ার পালা। তো এইখানে আমার শাশুড়ি আমার ছোট্ট একটা খাট আছে, আর এইখানে মা পেঁয়াজগুলো ঢেলে রাখবে পুরো খাট জুড়ে।
আ
আমাদের বাড়ি যখনই কোনো কিছু কেনা হয় সবকিছুই বেশি বেশি করে কেনা হয়। যে কোনো কিছু বেশি বেশি করে কিনতে আমার শ্বশুর পছন্দ করে।
করে
রান্নাতে পেঁয়াজ ছাড়া তো কল্পনাই করা যায় না। আর সামনে আসছে কোরবানির ঈদ।
আ এক
বস্তা পেঁয়াজ তোলা শেষ, এবার আরেকটা বস্তা খুলে নিলাম। আর এই সাইডে আমাকে আরেকজন হেল্প করার জন্য চলে এসেছে। বাড়ির সব ধরনের কাজগুলো আমার শাশুড়ি আম্মাই করে।
রেন
মা একা একা করছেন দেখে আমিও একটু মাকে হেল্প করলাম। তারপরে এখানে উপরে চলে এসে আর ভাজতে লেগে গিয়েছি চিংড়ি মাছের বড়া।
আছি
গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের বড়াটা কিন্তু অসাধারণ লাগে। আগে থেকে মসুরির ডাল বেটে রেখেছিলাম, আর এখানে ছোট ছোট আস্ত আস্ত চিংড়ি দিয়ে আমি মাখিয়ে বড়া তৈরি করছি। যে কোনো বড়া গরম গরম খেতেই বেশি ভালো লাগে ভাতের সাথে, তো সেজন্য আমি এটা একদম লাস্টে ভেজেছি।
তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে বাবুকে নিয়ে একটু বিকালে বাইরে বের হলাম। ও তো বাইরে এসে দূর থেকে একটা মহিলাকে দেখে ওর নানি ভেবেছে, তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত।
পেছন থেকে নানি নানি বলে ডাকছিল।
যারা আমার ভিডিওটা এতক্ষণ না টেনে দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
যারা
সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ভিডিওটি দেখছেন অথচ ফলো করেননি তারা অবশ্যই ফলো করে দিবেন, তাহলে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।